রবিবার রাজধানী আগরতলার শিবনগরস্থিত আমরা বাঙালির সদর কার্যালয়ে বাঙালি ছাত্র যুব সমাজের চলা একদিনব্যাপী রাজ্য সম্মেলন সম্পন্ন হলো এক বিক্ষোভ মিছিলের মাধ্যমে। বাংলা ভাষা, কৃষ্টি, সংস্কৃতি ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে ও 100% কর্মসংস্থানের দাবিতে এই রাজ্য সম্মেলন বলে জানা যায়। সম্মেলনে বাঙালি ছাত্র যুব সমাজের সচিব রামকৃষ্ণ শীল বলেন, গেরুয়া সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর ঘোষণা দেন এই রাজ্যকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলা হবে। সেই লক্ষ্যে আমরা দেখলাম বিপ্লব দেবের আমল থেকেই গাঁজা উৎপাদন বন্ধ করার জন্য ও বহির্রাজ্যে গাঁজা যাতে না যেতে পারে তার জন্য ধরপাকড় শুরু হয়। পাশাপাশি তিনি আরও বলেন যে নেশামুক্ত রাজ্য গড়ার অঙ্গীকার দিয়ে রাজ্যের যুব সমাজকে ও রাজ্যবাসীকে ধ্বংস করার জন্য রাজ্যের school, college, office, কাছারির ও বড় বড় বাজার সংলগ্ন সব জায়গায় ইংলিশ মদের কাউন্টার খোলা ছাড়পত্র দেয়।
দলে দলে যোগ দিন। দলে দলে যোগ দিন। বাংলা ছাত্র সমাজ জিন্দাবাদ। বাংলা ছাত্র সমাজ জিন্দাবাদ। বেকারদের 100% কর্মসংস্থান দিতে হবে। বেকারদের 100% কর্মসংস্থান দিতে হবে। বাংলা ছাত্র সমাজ জিন্দাবাদ। বাংলা ছাত্র সমাজ জিন্দাবাদ।
তিনি আরও বলেন যে পার্টির সমর্থক ও রাজ্যের জনগণের ভোটে নির্বাচিত সদস্যরাও মদের কাউন্টার খোলা ছাড়পত্র বাগিয়ে দেয়। আজ এই কয়েক বছরে পূর্বতন বাম সরকারকে ডিঙিয়ে কয়েক গুণ নেশার স্বর্গ রাজ্যে পরিণত করে। Bureau report, KCP Live.